ধনুরাশির ২০২৫ সাল কেমন যাবে? আজকে আমি আলোচনা করব ধনুরাশির ২০২৫ সালের পুরো লাইফ। ধনুরাশির কিন্তু ২০২৫ সালটা দারুণ যাবে। ২০২৪ সাল ধনুরাশির মানুষ কিন্তু আশানুরূপ ফল পাননি। কেন ফল পাননি সেটাও আমি ব্যাখ্যা করব। এবং এই বছর ২০২৫ সাল কিন্তু ধনুরাশির স্বপ্ন পূরণের বছর, অর্থাৎ আপনার দীর্ঘদিনের স্বপ্ন, অনেক না হওয়া কাজ কিন্তু ২০২৫ সালে আপনারা করতে পারবেন। দীর্ঘ ১৯ বছরের এই জ্যোতিষ চর্চার জীবনে, কারণ দেখুন দীর্ঘ ১৯টা বছর কিন্তু আমি এই কাজ করছি, এটা আপনারা জানেন প্রত্যেকে। এবং আমি দেখেছি যে ধনুরাশির মানুষরা কিন্তু জীবনে যদি কোনো লক্ষ্য স্থির করে সেটা কিন্তু পেয়েই ছাড়ে। কিন্তু গ্রহ যখন প্রতিকূল হয়, গ্রহ যখন আপনার সাথ দেবে না, তখন জানবেন আপনার কিন্তু কিছু করার থাকে না। তো দেখা গেছে ধনুরাশির ২০২৪ সালে এখনও চলছে যদিও, কিন্তু ২৫ সালে কিন্তু আপনার চতুর্থপতি সপ্তমে প্রবেশ করবে, অর্থাৎ আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির অধিপতি বৃহস্পতি, এটা কিন্তু অত্যন্ত মূল্যবান। এবং এই বৃহস্পতি শুধু আপনার রাশির অধিপতি না, আপনার ফোর্থ হাউজের অধিপতিও, অর্থাৎ আপনার সুখের জায়গা, আপনার বাড়ির জায়গা, আপনার ফ্যামিলির জায়গা, আপনার বন্ধুর জায়গা, আপনার মায়ের জায়গা। তাহলে চতুর্থপতি যখন ষষ্ঠে প্রবেশ করে বা ষষ্ঠে থাকে, তখন জানবেন মানুষের কিন্তু পারিবারিক সুখটা থাকে না, মায়ের শরীর স্বাস্থ্য, হেলথ কন্ডিশন কিন্তু খারাপ হবে, যেটা ধনুরাশির কিন্তু ২০২৪ সাল জুড়েই কিন্তু প্রায় সময়টাই ছিল। কিন্তু ২০২৫ সালে এই বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করবে এবং ধনুরাশির তখন চতুর্থপতি সপ্তমে প্রবেশ করবে, অর্থাৎ আপনার কিন্তু লাভের উপরে লাভ। এবং আপনার রাশির অধিপতি যখনই সপ্তমে প্রবেশ করবে, ধনুরাশির মানুষ কিন্তু আপনার দীর্ঘদিনের যে ইচ্ছাটা বা যেটা আপনি বিগত এক বছর ধরে পাচ্ছিলেন না, সেই জায়গাটাই কিন্তু আপনি পাবেন। এবং মানুষের সাথে আপনার মেলামেশা বেড়ে যাবে, আপনার কথা বলার ক্ষমতা বাড়বে, আপনি যাকে যেটা বলবেন সে সেটা গ্রহণ করবে। এবং যাদের যাদের সাথে আপনার শত্রু হয়েছিল দেখবেন তারা কিন্তু বন্ধুত্বে পরিণত হবে। আপনার সাথে যারা প্রবলতম শত্রুতা করেছিল, আপনার যারা প্রতিপক্ষ ছিল, আপনার যারা ক্ষতি করার কথা ভাবছিল এতদিন ধরে, তারা কিন্তু আপনার বন্ধুত্বে পরিণত হবে। এই জায়গাটা কিন্তু ধনুরাশির তৈরি হবে ২০২৫ সালে। শুধু তাই নয়, ধনুরাশির আরেকটা গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আপনার ফোর্থ হাউজে কিন্তু শনি মহারাজ ঢুকবেন মার্চের শেষে। ফোর্থ হাউজে যখন শনি ঢুকবে ধনুরাশির ক্ষেত্রে, তখন কিন্তু আপনার কিন্তু আবার শনির ঢায়া শুরু হবে, সেটা কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে। কারণ শনি যদি রাশির চতুর্থে বা রাশির অষ্টমে থাকে তখন তাকে বলা হয় শনির ঢায়া। ফোর্থ হাউজে শনি থাকলে বেসিক্যালি যে জিনিসটা হয়, বাড়িঘর তৈরি করতে একটু প্রবলেম তৈরি করে, বাড়িঘর একটু দেরিতে দেয় এবং বাড়ির আর্থিক অবস্থাটাও কিন্তু একটু কমজোর করে। কিন্তু আপনারা চেষ্টা করবেন অন্তত মার্চের শেষ থেকে 2025 সাল জুড়ে একটু শনি মন্ত্র আপনি একটু জপ করুন, অথবা হনুমানজির একটা মন্ত্র আপনি জপ করুন। কারণ জানবেন শনির কৃপা পেতে বা শনির আমাদের উপরে যাতে কোনো নেগেটিভ দৃষ্টি না দেয়, সবসময় মনে রাখতে হবে যখন শনি সাড়ে সাতি বা শনির ঢায়া চলে, জানবেন আমরা যতই শক্তিশালী হই তখন কিন্তু কিছুটা হলেও আমরা দুর্বল হয়ে পড়ি এবং দেখা যায় যে আমাদের কিন্তু কাজের প্রপার রেজাল্টটা কিন্তু আমরা পাই না। কারণ দেখুন, প্রত্যেকে তো আমরা এক একটা কাজ করি, আমরা প্রত্যেকে চাই যাতে আমরা একটা ভালো রেজাল্ট পাই। কারণ জানবেন একটা ছাত্র পরীক্ষা দিতে পারে, কিন্তু সে কত নম্বর পাবে সেটা কিন্তু তার হাতে নেই। হ্যাঁ, সে ভালো পরীক্ষা দিল, সে বিরাট সারা বছর ধরে ভালো প্রস্তুতি নিল, ভালো পড়াশোনা করলো, ভালো খাটলো, বাট সে পরীক্ষা দিল, কিন্তু আলটিমেটলি রেজাল্টটা কিন্তু আসাটা কিন্তু তার হাতে নেই। রেজাল্ট দেবেন কিন্তু মাস্টার মশাইরা তার খাতা দেখে। এখানে জানবেন কিছুটা হলেও তার ভাগ্যও কিন্তু থাকে। কারণ আমরা অনেক ক্ষেত্রে শুনি যে ছেলেটা বিরাট ভালো পরীক্ষা দিয়েছে, বিরাট কিছু করেছে, কিন্তু কোনো একটা অদ্ভুত কারণে তার যে এক্সপেকটেশন সেই নাম্বারটা সে কিন্তু পেল না। এটা দেখবেন অনেকেরই থাকে। তো দেখুন, ভাগ্য এমন একটা জিনিস, ভাগ্য যদি আপনার সহায় হয় তাহলে জানবেন আপনি ছাই ধরলেও কিন্তু আপনি সোনা পাবেন। এবং আরেকটা কথা আমি বলে দিই, ধনুরাশির রাশিটা কিন্তু একটা আধ্যাত্মিকতা রাশি, কারণ রাশির অধিপতিকে বৃহস্পতি। বৃহস্পতি আমাদের জ্ঞান দেয়, শিক্ষা দেয়, আমাদের কর্ম দেয়, আমাদের চেতনা দেয়, আমাদের চৈতন্য জাগায়, আমাদের ধর্মের প্রতি আসক্ত দেয়, আমরা যাতে ন্যায়ের পথে থাকি, আমরা যাতে বিপদগামী না হই, আমরা যাতে কোনো খারাপ কাজে জড়িয়ে না পড়ি, সেটা কিন্তু বৃহস্পতি দেয়। এবং বৃহস্পতি সর্বোপরি আমাদের অর্থ দেয়, আমাদের ধন সম্পদ দেয়। কারণ জীবনে চলার পথে যেমন জ্ঞান প্রয়োজন, পাশাপাশি আমাদের কিন্তু অর্থ ধন সম্পদেরও প্রয়োজন। তো বৃহস্পতি যদি আমাদের হরস্কোপে যদি শুভ না থাকে বা বৃহস্পতি যদি আমাদের ভালো পজিশনে না থাকে আমাদের মেটাল চার্টে, তাহলে কিন্তু এইগুলোর কিন্তু আমরা কোনোটাই খুব বেশি পাবো না। এবং স্বাভাবিকভাবে বৃহস্পতি বলা হয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী, বৃহস্পতি যদি কারোর খারাপ অবস্থা থাকে তাহলে তার জীবন কিন্তু অনেকটা অন্ধকারের মতো হয়, অর্থাৎ তার মধ্যে চেতনা কম কাজ করে, বিবেক কম কাজ করে, সে বেশিরভাগ ক্ষেত্রে খারাপ সঙ্গে জড়িয়ে পড়ে, বাজেভাবে সে অর্থ ব্যয় করে ফেলে, বাজেভাবে খারাপ বন্ধুদের মাধ্যমে সে পয়সা নষ্ট করে ফেলে, সে খারাপ সঙ্গটাকে ভীষণভাবে পছন্দ করে এবং সে বাজেভাবে নেশায়ও জড়িয়ে পড়ে। এই যে অনেকে যারা দেখবেন মানে অদ্ভুতভাবে বিভিন্ন নেশায় জড়িয়ে পড়েছে অনেক অনেক ছেলে মেয়ে, যদি আপনি তাদের চার্ট একটু বিচার করেন দেখবেন বৃহস্পতি তাদের কমজোর। বৃহস্পতি কমজোর বলে মানে হয়তো তাদের দেখুন কোনো সন্তানের বাবা মা তো চাইবে না যে তার সন্তান খারাপ পথে যাক, তার সন্তান নেশাপান করুক, কিন্তু তার মা বাবা বোঝাচ্ছে, তার হয়তো গুরুজনেরা মাস্টারমশাইরা বোঝাচ্ছেন, তারপরেও কিন্তু তারা বিপদগামী। আমার কথা শুনে আপনারা তাদের সঠিক জন্ম ডেট অফ বার্থ দিয়ে, টাইম অফ বার্থ দিয়ে, প্লেস অফ বার্থ দিয়ে একটু বিচার করে দেখুন, দেখবেন বৃহস্পতি কিন্তু কমজোর। বৃহস্পতি যখনই কমজোর থাকবে তখন আপনি তাকে হাজারবার বললেও সে কিন্তু কথাটা নেবে না, সিরিয়াস নেবে না। সে কথাটা আপনি এক কান দিয়ে বলবেন, সে এক কান দিয়ে বের করে দেবে, অর্থাৎ সে খারাপ সঙ্গটাকে আপন করে নিচ্ছে। তাহলে কিন্তু চার্টে আমাদের বুঝতে হবে বৃহস্পতি নেগেটিভ অবস্থায় আছে। তো রাশি, যেহেতু আমি ধনুরাশির কথা বলছি, রাশির অধিপতি যেহেতু দেবগুরু বৃহস্পতি, তাহলে বুঝতে হবে ধনুরাশির মানুষদের এমনি রাশির অধিপতি যেহেতু বৃহস্পতি, একটা জ্ঞান থাকেই তাদের মধ্যে, একটা সবসময় একটা বিজ্ঞ ভাব তাদের মধ্যে থাকে এবং সর্বোপরি বৃহস্পতির কৃপাদৃষ্টিও কিন্তু রাশির উপরে থাকে। কিন্তু 2024 সালটা কিন্তু যেহেতু আপনার রাশির অধিপতি ষষ্ঠে আছে এবং আপনার চতুর্থপতিও বৃহস্পতি ষষ্ঠে আছে, অর্থাৎ আপনার কিন্তু ভালো কাজ করতে গেছেন খারাপ হয়েছে, কাউকে উপকার করতে গেছেন আপনি তার কাছে চরম মাত্রায় খারাপ, আপনি কারোর বিপদে কাউকে টাকা দিয়ে সাহায্য করেছেন, এখন সে আপনাকে টাকা তো ফেরত দিচ্ছেই না, উল্টে আপনার উপরে বাজেভাবে ক্লেম করছে। তো দেখুন, আপনি করতে গেলেন এক আর হচ্ছে আর এক, that is call মানে জুপিটার, বৃহস্পতি। তো এই জুপিটার আপনার সেভেন্থ হাউসে প্রবেশ করবে, অর্থাৎ মিথুনে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার ভাগ্য কিন্তু দৌড়বে, অর্থাৎ 2025 সাল যথেষ্ট ভালো যাবে। সাথে সাথে একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু ফোর্থ হাউসে আপনার শনি ঢুকবে, আমি আগেই যেটা আপনাকে আলোচনা করলাম, শনি ঢোকার সাথে সাথে কিন্তু আপনাদের পুরনো কোনো ব্যথা, কোমরে চোট আঘাত পাওয়া এবং বাড়িতে যাদের বয়স 58 বছরের উপরে মনে রাখবেন, তাদের হাঁটুতে বা কোমরে চোট আঘাত পাওয়া, সিঁড়ির থেকে পড়ে যাওয়া, বাথরুমে পড়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে আরও বেশি করে। এবং বাড়ি তৈরি করতে গেলে কোনো ডিসপুট আসা, কোনো পেপারস না পাওয়া এবং বাড়ি তৈরি করতে করতে হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, মিস্ত্রির সাথে গোলমাল বাঁধা, বাড়িটা ভালোভাবে তৈরি হলো না, খরচটা অনেকটা বেড়ে গেল, যেটা তৈরি করতে খরচ হয় তার থেকে অনেকটা বেড়ে গেল, এই সমস্যা কিন্তু আপনার কিন্তু অ্যারাইজ করবে, এটা মাথায় রাখবেন। আর একটা কথা আমি বলবো, মিনে এখন বর্তমানে আপনার ফোর্থ হাউসে কিন্তু রাহু বসে আছে, এই রাহু কিন্তু আপনার থার্ড হাউসে ঢুকবে কুম্ভ রাশিতে। মিনে থার্ড হাউসে যখন মিন থেকে ত্যাগ করে রাহু আপনার তৃতীয় ঢুকবে 2025-এ, তখন কিন্তু মনে রাখতে হবে ধনু রাশি কিন্তু দারুণ দারুণ যাবে, কারণ তৃতীয় রাহু সবসময় ভালো ফল দেয়। আমি বারবার করে যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তাদেরকে আমি বলি, তৃতীয় যখনই রাহু প্রবেশ করবে আপনার কিন্তু গায়ের জোর বাড়বে, আপনার মনের জোর বাড়বে, যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনি স্ট্যামিনা পাবেন, আপনি মানসিক জোরটা কিন্তু প্রচণ্ডভাবে পাবেন, আপনার লড়াই করার শক্তি জাগবে। বিশেষ করে পলিটিশিয়ান, যারা সিনেমা জগতে আছেন, যারা বড় কোনো কোম্পানির সাথে যুক্ত, যারা যে পেশার সাথেই যুক্ত থাকেন না কেন, সব পেশার মানুষ কিন্তু দারুণ বেনিফিট পাবেন। কারণ জানবেন এই কলিযুগে রাহুর কিন্তু একটা বড় ভূমিকা থাকে আমাদের জীবনে বড় হতে গেলে। রাহু যেমন মানুষকে খারাপও দেয়, জানবেন এই রাহু কিন্তু মানুষকে আবার ভালোও দেয়। কিন্তু রাহু যাদের থার্ড হাউসে যেহেতু প্রবেশ করবে ধনুরাশির, সেহেতু মনে রাখতে হবে ধনুরাশির মানুষরা কিন্তু দারুণ ফল করবে 2025 সালে। লিখে রাখুন যে 2025 সাল 2024-এর থেকে আপনার যথেষ্ট ভালো যাবে। আমি বুবুল শাস্ত্রী আপনাদেরকে এই কথাটা বলে দিলাম। এবং 2025 সালে কিন্তু আপনার কিন্তু গাড়ি হবে, এটাও বলে দিই, যেমন বলেছি বাড়ি হবে, সাথে এটাও বলে দিই গাড়ি হবে। তবে বাড়িটা পুরনো বাড়ি কেনার সময় একটু খেয়াল রাখবেন কোনো বাস্তুদোষ আছে কিনা, কারণ ফোর্থ হাউসে শনি ঢুকবে। বাড়ি হবে ঠিকই, কিন্তু একটু কষ্ট আপনাকে বেশি করে করতে হবে মার্চের 29 তারিখের পরে। আর আপনারা চেষ্টা করুন শনিদেবের কোনো একটা মন্ত্র জপ করার। ওম, দেখুন শনিদেবের অনেকগুলো মন্ত্র আছে, আপনি যে কোনো একটা ছোট মন্ত্র জপ করুন। ওম শাং শনীশ্বরায় নমঃ, ওম হ্রিং শ্রীং শনীশ্বরায় নমঃ, এই দুটো যে কোনো একটা মন্ত্র জপ করুন। আর অথবা আপনি হনুমানজির কোনো একটা মন্ত্র জপ করুন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। সকলে ভালো থাকুন, নমস্কার।